সামনে সংখ্যা আছে এই সংখ্যাটা আমরা গুণ করব, দুই একে দুই, আমরা মিডল ফ্যাক্টর করব দুই কে। মনে মনে আমাদের এখানে কত আছে? মনে মনে দুই আছে, আমরা দুই রে রাখতে হবে। প্রিয় শিক্ষার্থী আবার বলতেছি, যদি সামনে সংখ্যা না থাকতো এক সিস্টেম, আর সামনে সংখ্যা থাকলে এই সংখ্যাটা থেকে মনে মনে গুণ করে ওই সংখ্যাটা রাখতে হবে। আলাইকুম প্রিয় শিক্ষার্থীবৃন্দ, আজকে আমি তোমাদের নয় দশমিক দুই এর পঁচিশ নাম্বার সমাধানটা করে দেখাবো অত্যন্ত সহজ নিয়মে। যারা পরীক্ষার্থী আছো বা যারা নবম দশম শ্রেণীতে পড়ো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রিয় শিক্ষার্থী দেখো আমি তোমাদেরকে এই সমাধানটা কিভাবে করাই। দেখো এখানে প্রথমে আমরা অঙ্কটা যেহেতু ভিতরে সমান সমান আছে, এখানে আমরা বা চিহ্ন দিলাম। এখন প্রথমে আমরা কি কাজ করতেছি দেখো প্রিয় শিক্ষার্থী, টু টু আছে এখানে, এখানে সাইন স্কোয়ার আছে, এখানে কস আছে। আমরা প্রথমে দেখি এখানে সাইন স্কোয়ার আছে, এটার একটা সূত্র আছে। সাইন স্কোয়ার সূত্র কি প্রিয় শিক্ষার্থী তোমরা জানো, সাইন স্কোয়ার সূত্র হচ্ছে one minus cos square. So আমরা এখানে প্রথমে টু লিখলাম। প্রিয় শিক্ষার্থী সাইন স্কোয়ার সূত্র কি জানি বলো তো? One minus cos square theta, মধ্যে যেভাবে আছে মধ্যে প্লাস থ্রির জায়গা থ্রি, কস থিটার বা জায়গা কস থিটা মাইনাস থ্রি সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমি কি করেছি, আমি শুধু এই লাইনটা কি কাজ করেছি বলতো, এই লাইনটা শুধু টুর জায়গায় টু লিখছি আর সাইন স্কোয়ারের সূত্র কি বলতো ওয়ান মাইনাস কস স্কোয়ার বসাইছি। প্রিয় শিক্ষার্থী এখন দেখো আমরা দিতেছি গুণ করো টু ও কো টু, প্রিয় শিক্ষার্থী আবার এটারে দাও টু কস স্কোয়ার কো cos square theta plus three cos theta minus three সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী একটু আমি জায়গাটা আবার বুঝাই দিচ্ছি। প্রথম টু ছিল আমরা টু লিখছি, সাইন স্কোয়ারের সূত্র আমরা জানি কি সূত্র, one minus cos square. Sine square জায়গাতে আমরা কি বসাইছি বলতো ওয়ান মাইনাস কস স্কোয়ার, প্লাসের জায়গায় প্লাস, থ্রির জায়গায় three, cos theta cos theta minus three সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী এই টু কার, এখানে ব্র্যাকেটের ভিতরে যারা যারা আছে যত যতটা সংখ্যা থাকবে তাদেরকে দিতে হবে। টু ও কো two minus two sine two cos square কো টু কস স্কোয়ার। প্রিয় শিক্ষার্থী দেখো তো এখন বুঝছো কিনা। এখন আসো এখানে কি আছে বলো তো minus two cos square theta plus three cos theta minus, এখন দেখো এখানে কত ছিল আমাদের মাইনাসের থ্রি ছিল, এখানে কত আছে বলো তো প্লাসের টু। তুমি যদি মাইনাসের থ্রির থেকে প্লাসের টু বাদ দেওয়া দাও তাকবো হইছে মাইনাসের ওয়ান। প্রিয় শিক্ষার্থী দেখো তো এই জায়গায় বুঝছো কিনা আমি কি করেছি বলো তো, তিনের থেকে যদি আমরা দুই বাদ দিয়ে দিই মাইনাসের এক থাকবে। প্রিয় শিক্ষার্থী দেখো তো এটার জায়গায় এটা রাখছি, এটার জায়গায় এটা রাখছি, মাইনাসের থ্রি, তিনের থেকে দুই বাদ দিয়া তার কারণে মাইনাসের ওয়ান, যেহেতু মাইনাসের থ্রি বেশি তার কারণে মাইনাসের ওয়ানটা বসছে। প্রিয় শিক্ষার্থী এখন আমরা মাইনাস কমন নিয়ে নিব, মাইনাস কমন নিয়ে নিলাম, তাকে কি বলতো মাইনাস কমন নিলে তাকে টু কস স্কোয়ার থিটা প্লাসে মাইনাসে কি হবে মাইনাস থ্রি কস থিটা মাইনাসে মাইনাসে প্লাস ওয়ান সমান সমান কত বলতো জিরো। দেখো তো বুঝছো কিনা প্রিয় শিক্ষার্থী, এই মাইনাস দা জিরোর ভাগ করলে জিরোই হবে, সো এটা আর মাইনাস থাকার দরকার নাই। এখানে রেখে দাও cos square theta minus three cos theta plus one সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী দেখো তো এটা একটা নিয়মে পড়তেছি, প্রথম স্কোয়ার এরপর স্কোয়ার ছাড়া তারপরে সংখ্যা, এরকমের যখন থাকে এটা তখন মিডল ফ্যাক্টর বলা হয়। আমরা এখন মিডল ফ্যাক্টর করব, যেহেতু সামনে সংখ্যা আছে এই সংখ্যাটা আমরা গুণ করব, দুই একে দুই, আমরা মিডল ফ্যাক্টর করব দুই কে, মনে মনে আমাদের এখানে কত আছে, মনে মনে দুই আছে, আমরা দুই রে রাখতে হবে। কৃষিক্ষেত্রে আবার বলতেছি, যদি সামনে সংখ্যা না থাকতো এক সিস্টেম, আর সামনে সংখ্যা থাকলে এই সংখ্যাটা থেকে মনে মনে গুণ করে ওই সংখ্যাটা রাখতে হয়। কৃষিক্ষেত্রে দেখো আমরা প্রথমে লিখতেছি two cos square theta minus এই তিনের আমরা ভাঙতেছি two cos theta minus cos theta plus one সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমরা কি করেছি, দুই একে দুই, দুই আর একে কত বলতো তিন। আমরা এটার মিডল ফ্যাক্টর মানে মধ্যেরটারে এমন ভাবে ভাঙবো, কেমন ভাবে ভাঙবো, যেমন গুণ করলে ওই সংখ্যাটা হয়, আবার যোগ অথবা বিয়োগ করলে যেমন এটা হয়। প্রিয় শিক্ষার্থী তোমরা একটু দেখো, দুই একে দুই আমরা সংখ্যা করলাম এখানে মনে মনে দুই, আমরা লিখতে পারবো না দুই, আমরা তিন এটা ভাঙছি দুই একে দুই, দুই আর একে কত বলতো তিন। প্রিয় শিক্ষার্থী এখন দেখো তো দুটোটার মধ্যে দুই আছে, আমরা টু কমন নিয়ে নিলাম, দুটোটার মধ্যে কসও আছে, আমরা কস টিটাও কমন নিয়ে নিলাম, দুইটা কস টিটার থেকে একটা কস টিটা গেছে তাকে একটা কস টিটা মাইনাস টু গেছে কিচ্ছু নাই, কি তাকে বলতো ওয়ান মাইনাস, এখানে এটার মধ্যে কস আছে, এটার মধ্যে কস নাই, এটার মধ্যে ওয়ান আছে, মনে মনে এটার মধ্যে ওয়ান আছে, আমরা ওয়ান কমন নিলাম, তাকে কি বলতো কস টিটা প্লাসে মাইনাসে কি হবে বলতো মাইনাস সমান সমান ওয়ান। দেখো তো বুঝছেন, সমান সমান জিরো বসাইলাম। প্রিয় শিক্ষার্থী একটু আবার খেয়াল করো, এটার মধ্যে টু আছে, এটার মধ্যে টু আছে, আমরা টু কমন নিলাম, এটার মধ্যে কস আছে, এটার মধ্যে কস, আমরা কস কমন নিলাম। প্রিয় শিক্ষার্থী দুইটা কস, এখানে টু তো কমন গেছে গা, দুইটা কস স্কয়ার ছিল, এখান থেকে একটা কস নিছে আরেকটা কস রইছে, এখানে টু কস গেছে গা, কমন নিয়েছি কিছু নাই, ওয়ান থাকে, এখানে কস আছে এটা কস নাই, এখানে ওয়ান আছে, মনে মনে এটার ভিতরে ওয়ান থাকে, আমরা কমন নিছি, তাকে কস প্লাসে মাইনাসে মাইনাস ওয়ান। প্রিয় শিক্ষার্থী সবসময় ভাইটাল ফ্যাক্টরের এই দুইটা সবসময় মিলবে। এখন আসো কোন দুইটা মিলছে বলতো, কস থিটা মাইনাস ওয়ান একটা, আরেকটা কি আছে বলতো two cos theta minus one সমান সমান জিরো। প্রিয় শিক্ষার্থী এখন আমাদের হয় অথবা করতে হবে, হয় কি বলতো, হয় কি কস থিটা মাইনাস ওয়ান সমান সমান জিরো, কস থিটার জায়গায় কস থিটা বসাইলাম, কস কত প্লাস এর ওয়ান হিসেবে কি হবে বলতো মাইনাস, ওই সাইডে নিয়ে নিলাম, তাকে কি বলতো কস থিটা সমান সমান কস কত ডিগ্রি মান ওয়ান, তোমরা কি জানো প্রিয় শিক্ষার্থী কস কস জিরো ডিগ্রি মান ওয়ান লিখবা, কস কত ডিগ্রি বলতো কস জিরো ডিগ্রি মান হইছে ওয়ান। দেখো তো বুঝছো কিনা, কস কস কাটা, থিটার মান কত ডিগ্রি হবে বলতো জিরো ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী আশা করি তোমরা বুঝছো, কস কত ডিগ্রি মান ওয়ান, কস জিরো ডিগ্রি মান ওয়ান আমরা বসাইছিলাম, হয়ে গেল। অথবা তাসো অথবা কি দেওয়া আছে বলতো, অথবা two cos theta minus one সমান সমান জিরো, টু কস থিটার জায়গায় কস থিটা রেখে দাও, এই প্লাসের ওয়ান ওই সাইডে কি হবে মাইনাস। দেখো এরপর আসো কস থিটার জায়গায় কস থিটা, এই মাইনাস ইয়া এই টু গুণ আকার আছে, এখানে কি হবে বলতো বাঁক আকার হবে। কস কত ডিগ্রি মান ওয়ান বাই টু। প্রিয় শিক্ষার্থী তোমরা কি জানো কস ষাট ডিগ্রি মান ওয়ান বাই টু লিখবা, কস ষাট ডিগ্রি, কস কস কাটা, টিটা সমান সমান কত ডিগ্রি বলো তো? ষাট ডিগ্রি। প্রিয় শিক্ষার্থী দেখো তো আমাদের ফলাফল হয়েছে কিনা, টিটা সমান সমান জিরো ডিগ্রি অথবা টিটা সমান সমান কত ডিগ্রি? নব্বই ডিগ্রি। আমাদের দুটো রেজাল্ট মধ্যে একটা রেজাল্ট হবে, কেন? আমাদের বলছে সূক্ষ্ম কোণ, সূক্ষ্ম কোণ মানে কি? নব্বই ডিগ্রি, ছোট কোণকে সূক্ষ্ম কোণ বলে, কিন্তু জিরো কোণ তো নব্বই ডিগ্রি ছোট, কিন্তু জিরো কোনো কোণই নাই। এখানে আমরা কত ডিগ্রি বলতো? ষাট ডিগ্রি। এই ক্ষেত্রে আমাদের টিটা সমান সমান কত ডিগ্রি নিতে হবে? নির্ণয় সমাধান টিটা সমান সমান কত ডিগ্রি বলতো? ষাট ডিগ্রি। এখানে এই মানটি কি নয়? গ্রহণযোগ্য নয়। টিটা সমান সমান জিরো ডিগ্রি, এই মানটি কি নয়? এই মানটি গ্রহণযোগ্য নয়, গ্রহণযোগ্য নয়। তাহলে কে গ্রহণযোগ্য বলো তো প্রিয় শিক্ষার্থী? গ্রহণযোগ্য সে টিটা সমান সমান কত ডিগ্রি? ষাট ডিগ্রি। এটি আনসার। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, তোমরা এটা ভালো করে করবা। আশা করি এই সমাধানগুলো পরীক্ষায় আসে, যে কোনো একটা সমাধান হলেও আসবে। এখানে তিন চারটা সমাধান আছে। আশা করি তোমাদের এই ভিডিওগুলো দেখলে অনেক উপকার হবে। ধন্যবাদ প্রিয় শিক্ষার্থী, ভালো থাকবা।